আসসালামু আলাইকুম সবাইকে, অপরিনত ভালোবাসা গল্পের 15 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ করিম সাহেবকে আরও একবার না দেখে সোজা পা বাড়ালো উঠোন ছেড়ে ঘরের দিকে। মুখে কোনো শব্দ নেই, চেহারাটা থমথমে, চোখে রাগের আঁচড় এখন স্পষ্ট। তার পায়ের ভার যেন উঠোনের শুকনো মাটি কেঁপে দিচ্ছিল। এক একটা ধাপ যেন নিজেকে সংবরণ করার লড়াই মনে হচ্ছিল। কিন্তু চৌকাঠের কাছে এসে থমকে গেল শ্রাবণ। তারা ঠিক দড়ির মতো টান টান হয়ে দাঁড়িয়ে আছে। বাঁশের খুঁটির সঙ্গে ঠেকানো মাথাটা ধীরে উঠল সে। চোখে বিস্ময়ের ছায়া, ঠোঁটে কোনো শব্দ নেই, কেবল নিঃশব্দে তাকিয়ে আছে শ্রাবণের চোখে চোখ রেখে। শ্রাবণ থমকে দাঁড়ায়, চোখ নামায় না, তাকিয়ে থাকে কিছুক্ষণ। নিঃশব্দ সেই বিস্ময় আর কৃতজ্ঞতা মাখানো দৃষ্টির গভীরে ডুবে যায় তার চোখও। একটা অদ্ভুত বোঝাপড়া জমে উঠেছে তাদের দুজনের মাঝখানে, ভাষাহীন অথচ পূর্ণ। তারপর শ্রাবণ ঠোঁট নেড়ে নিচু গলায় জানতে চায়, ব্যাগ গুছিয়েছ? তার চোখ আরো একবার জলে চিকচিক করে ওঠে, কিন্তু এবার সে চোখ সরিয়ে না নিয়ে ধীর মাথা নাড়ে, যার অর্থ হ্যাঁ, সে গুছিয়েছে। শ্রাবণ এবার একটু এগিয়ে আসে মেয়েটার দিকে, একদম চোখে চোখ রেখে সোজা দৃষ্টি দিয়ে শক্ত কণ্ঠে জিজ্ঞেস করে, বলতো আমি কে তোমার? ধারা বুঝলো না, একটা বদ অভ্যাস হয়ে গেছে। শ্রাবণ হঠাৎ করে কোনো প্রশ্ন করলে প্রথমবার বুঝতে পারে না ধারা। বরাবরের মতো এবারও বুঝলো না। অবুঝের নেই নিশ্চিত হতে চাইলো, তারপর বলল হুম। শ্রাবণ হাসলো না, আরো বেশি থমথমে দৃষ্টি ফেলে বলল, আমি জিজ্ঞেস করেছি যে আমি কে, সম্পর্কে আমি তোমার কি হই? অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ধারা। একটু আগে শোনা প্রত্যেকটা কথার রেশ এখনো তার মধ্যে রয়ে গেছে। বিস্ময়ের ভাবটা কাটাতেই পারেনি মেয়েটা। তার মধ্যে এমন জোরালো প্রশ্ন পেয়ে থতমত খেয়ে গেল ধারা। কিছুক্ষণ আতঙ্কিত হয়ে তাকিয়ে থাকলো শ্রাবণের দিকে। লোকটা তো তাকে মানে না, তবুও কি তার বলা উচিত যে শ্রাবণ তার বর? হয়তো উচিত, উনি না মানলেও ধারা তো মানে। সব ভেবে নিয়ে ধারা মিনমিন করে বলল, স্বামী। শ্রাবণ সন্তুষ্ট হলো কিনা বোঝা গেল না। আরেকটু গভীর গলায় সোজা সাপটা জিজ্ঞেস করলো, আর স্বামীর সব কথা শুনতে হয়, মান্য করতে হয়, স্বামীর কথার অবাধ্য হতে নেই, এগুলো জানো নিশ্চয়ই? ধারা একপাশে মাথা এলিয়ে দিয়ে নীরবে বুঝালো সে জানে, খুব ভালো করেই জানে। শ্রাবণ এবার ক্ষীণ সরু কণ্ঠে বলে উঠল, তাহলে আমি যা বলবো সব শুনবে তো? আমার অবাধ্য হবে নাকি আমার সব কথা শুনবে? ধারা মাথা নিচু করে মিনমিন করেই বলল, সব কথা শুনবো। এ পর্যায়ে উঠোনে থ মেরে দাঁড়িয়ে থাকা করিম সাহেবের দিকে তাকালো শ্রাবণ। কিছুক্ষণ অগ্নিঝরা দৃষ্টি ফেলে ধারার দিকে আবারও চোখ ফিরিয়ে বেশ অধিকারবোধ নিয়ে বলে উঠল, আজ থেকে তুমি এই বাড়ির সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। তোমার চাচা চাচির সাথে সমস্ত সম্পর্কের ইতি আজ। তাই এখন এই মুহূর্তে এখানেই টেনে দিতে চাই সম্পর্কের ইতি। সব পিছুটান বিচ্ছিন্ন করতে হবে, আর কিছু ছেড়ে ছুড়ে আমার সাথে যেতে হবে তোমার। শহরে ফেরার পর তোমার শুধু একটা পরিচয়ই থাকবে, শেখ পরিবারের বউ। ধারা বিস্ময়ে চোখ পিটপিট করে তাকালো শ্রাবণের দিকে। এরপর করিম সাহেবের দিকে তাকালো, কিন্তু করিম সাহেব মোটেও খুব একটা দুঃখ পাচ্ছেন বলে মনে হচ্ছে না, বরং হয়তো মনে মনে স্বস্তির শ্বাস ফেলছেন। শ্রাবণ আবারও বলল, কথা বুঝতে পেরেছ? তারা এবার শ্রাবণের দিকে তাকিয়ে আগের মতোই মাথা এলিয়ে দিয়ে হৃদয়ে টান পড়ার মতো কণ্ঠ নিয়ে বলল, জি বুঝেছি। শ্রাবণ বলল, এতে তোমার কোনো আপত্তি আছে? মানে কোনো সমস্যা আছে নাকি? শ্রাবণের পাল্টা প্রশ্নে তড়িঘড়ি করে মাথা নিচু করে ফেলল ধারা। চোখে আসতে থাকা পানির ছিটকে ফেলে দিয়ে দুদিকে দ্রুতগামী মাথা নেড়ে বলল, না, কোনো সমস্যা নেই, আপনি যা বলবেন তাই হবে। উঠোনের হাওয়াটা তখন থেমে গেছে যেন, চারিদিকে নিস্তব্ধ। কেবল দুইজন মানুষের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক পৃথিবীর শব্দহীন আলোড়ন কাঁপছে।
শ্রাবণ একটানা তাকিয়ে রইল ধারার মুখের দিকে। সেই চোখে অভিযোগ নেই, রাগ নেই, আছে একরকম অদ্ভুত নির্লিপ্ত, যে নির্লিপ্তর নিচে গভীর একটা আবেগ জমে আছে। শ্রাবণ এবার ধীরে ধীরে বলল, তুমি খুব ছোটবেলায় হারিয়ে গেছো ধারা, বড় হয়েছো এমন একটা ঘরে যেখানে ভালোবাসার নামে নিঃশ্বাস টানাও ছিল শান্তি। তোমার মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে তুমি অক্ষম, তোমার প্রাপ্য কম, তোমার অবস্থান কম, তুমি কিছুই না। তাই চুপ থাকা শিখে গেছো, মুখ বুজে থাকা শিখে গেছো, আর সহ্য করতে করতে ভাবছো এটাই জীবন। কণ্ঠ গাঢ় হয়ে উঠল শ্রাবণের। শ্রাবণ আবার বলল, কিন্তু না, এটা জীবন না। নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রাপ্য বুঝে নেওয়াটাই আসল জীবন, এবং সেটা অর্জন করার জন্য মানুষকে কখনো কখনো পেছনে তাকানো ছেড়ে দিতে হয়। ধারা চুপ করে তাকিয়ে রইল মানুষটার দিকে। চোখ জলে টলমল করছে, কিন্তু সে এক ফোঁটাও ফেলছে না, বরং মুগ্ধতার সাথে তাকিয়েই থাকলো। শ্রাবণ এবার একটু এগিয়ে এলো, দূরত্বটা কমিয়ে ফেললো। তারপর বলল, তোমাকে বদলাতে বলছি না, আমি চাই তুমি নিজেকে চিনতে শেখো। এতদিন যেটা ভুলে গেছো সেটাই ফিরে পেতে শিখো। নিজের সম্মানটুকু নিজের হাতে রাখো। বিশ্বাস করো, তুমি মোটেও অভাগী নও, শুধু ভাগ্য একটু দেরিতে সহায় হয়েছেন। পৃথিবীর সব সম্পর্ক জরুরি না, কিন্তু নিজের প্রতি দায়বদ্ধতা জরুরি, বুঝলে ধারা? এই প্রথমবার শ্রাবণের কণ্ঠে একরাশ কোমলতা ভেসে এলো। প্রথমবার হয়তো তার নাম ধরে ডাকলো ধারাকে। ধারা আবারও মুগ্ধ হলো। লোকটার মুখে নিজের নাম শুনতেও এত ভালো শোনাচ্ছে কেন সেটাই হিসেব করতে থাকলো বোধহয়। না, শ্রাবণ ভালোবাসা শব্দটা উচ্চারণ করেনি, দায়িত্ব শব্দটাও না, কিন্তু তার প্রতিটি বাক্যে, প্রতিটি দৃষ্টিতে যেন বলে গেল, আমি তোমার পক্ষে দাঁড়াবো, তোমার হয়ে কথা বলবো, তুমি হারিয়ে গেলে খুঁজে আনবো, আমি আছি। তারা চোখের পানি আর ধরে রাখতে পারল না, এক ফোঁটা দুই ফোঁটা করে গড়িয়ে পড়ল গাল বেয়ে। শ্রাবণ এবার ধীরে ধীরে ডান হাতটা বাড়িয়ে দিল সামনে। কোনো নাটকীয়তা ছিল না তাতে, ছিল না কোনো নাট্যরসের মঞ্চরাজ, কিন্তু সেই একটা হাত, সেই হাত একটাই যেন পুরো পৃথিবী। সে একটা হাতের মধ্যে লুকানো আছে এক নতুন পথের দিগন্ত, এক সাহসের প্রতিচ্ছবি আর এক নিরাপত্তার প্রতিশ্রুতি। ধারার দিকে ডান হাতটা বাড়িয়ে শ্রাবণ শুকনো ঢুক গিলে প্রস্তাব দিল, যাবে আমার সাথে? একটা নতুন পৃথিবী জানতে চাও? নতুন জীবন পেতে চাও তুমি? চাইলে চলো আমার সাথে, তোমার নিজেকে চিনিয়ে দিব। বাস্তবতার জাতাকলে পিষ্ট হয়ে হারিয়ে যাওয়া তুমিটাকে দায়িত্ব সহকারে ফিরিয়ে আনবো, কথা দিলাম। ধারা থেমে রইল এক মুহূর্ত, ঠোঁট কামড়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর সে সবকিছু, তার অতীত, তার ভয়, তার কষ্ট, তার গ্লানি, সবকিছু ধীরে ধীরে মুঠোবন্ধ করে রেখে দিল নিজের ভেতরে। একটা গভীর নিঃশ্বাস নিয়ে কাঁপা চোখে তাকিয়ে সে এগিয়ে এসে শ্রাবণের বাড়ানো হাতটার উপর নিজের হাত রাখল। শক্ত করে ধরে ফেলল জমাটে পুরুষালী হাতটা। না, জোর করে না, দ্বিধা নিয়ে না, বরং একেবারে নিজের ইচ্ছায় নিজেকে তুলে দিল এক রক্তের সম্পর্কহীন অথচ সবচেয়ে কাছের অভিভাবকের কাছে। চামেলি কাকির বাড়ি থেকে আচারের বয়াম ফিরিয়ে নিতে গিয়েছিল কণিকা, কিন্তু এদিকে শ্রাবণ এবং ধারা যে বাড়ি থেকে ইতিমধ্যে চলে গিয়েছে সে বিষয়ে এখনো জানে না সে। সেই সময় শ্রাবণ বাড়িতে ঢোকার সাথে সাথে কণিকা চামেলি কাকির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আপাতত সে যত দ্রুত সম্ভব পা চালিয়ে হেঁটে আসছে বাড়ির দিকে। বুবু আচার ভীষণ পছন্দ করে, এই চিন্তাতেই দ্রুত গতিতে আসছে সে। বুকের মধ্যে একরাশ উত্তেজনা, বুবু নিশ্চয়ই খুশি হবে। শ্রাবণ ভাইয়া হয়তো এখনো বাড়িতেই আছেন। ওরা দুজনেই আচারের বয়মটা দেখে চমকে উঠবে। তার চোখে মুখে আনন্দের রং, মনে মনে ছবি এঁকে ফেলেছে ধারা। এক চামচ মুখে নিয়ে বলবে, আহা, ঠিক আগের মতোই অসাধারণ। কিন্তু সেই ছবিটার রং ভেঙে গেল হঠাৎ। একটা কাদায় ভেজা উঁচু মাটির ঢিবি ছিল রাস্তায়। কণিকা হাঁটতে হাঁটতে ওখানে পা দিতেই পা হড়কে গেল। এক তীব্রভাবে শব্দে ঝাঁকিয়ে পড়ল সে। আচারের বয়মটা তার হাত থেকে ছিটকে গিয়ে মাটিতে গড়িয়ে পড়ল।
কণিকার হাত, জামা, হাঁটু সব কাদামাটিতে ভরে গেল। ধুলো কাদার গন্ধে অস্থির সে। বিরক্তিতে কাদো কাদো হয়ে গেল কণিকা। এসব আর নেওয়া যাচ্ছে না। এভাবে পড়ে গেল রাস্তায়, কি একটা লজ্জাজনক পরিস্থিতি। সে কাঁদতে কাঁদতে উঠে বসলো। হাঁটুতে চামড়া ছেড়ে গেছে সামান্য, কাদা লেগে আছে চারপাশে। ওপস, এমন কপালও হয়, কি বেহুদা কায়দায় পা দিলাম। বয়ামটা তুলে নিল কণিকা। ভালো করে দেখে নিশ্চিত হলো ভাঙেনি। মনে মনে রাস্তাকে গালি দিল কণিকা। মনে মনে বলল, বালের রাস্তা। একটু হাঁপাতে হাঁপাতে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলো সে, কিন্তু সে পারল না। পা বোধহয় মচকে গেছে। এবার দুঃখে কষ্টে কেঁদেই ফেললো কণিকা। কষ্ট করে উঠে দাঁড়িয়ে এপাশ ওপাশ নেড়ে স্বাভাবিক হলো। মনে মনে ভাবলো, যাক ভাগ্যিস কেউ দেখেনি। কিন্তু ধারণা ভুল হলো কণিকার। পাশেই পেয়ারা গাছে পাকা টসটসা পেয়ারা চুরি করতে এসেছিল সাদিক। ঠাস করে পড়ার শব্দে নিচেও তাকিয়েছিল। কণিকাকে এভাবে আছাড় খেয়ে পড়তে দেখে কোনো মতে হাসি আটকে রেখেছিল সে, কিন্তু এবার মেয়েটাকে কাঁদতে দেখে আর চুপ থাকতে পারল না গাছের ডালে ঝুলন্ত সাদিক। গাছের উপরেই থেকে গলা উঁচিয়ে ডাক ছাড়লো, কণা রে, এই কণা, ছিচকাদনের মতো কান্দস কেন রে বেডি, কাদা কি তোকে চিপায় মারছে? কণিকা চমকে উঠল। ফট করে কান্না থেমে গিয়ে মুখটা কেমন ফেসে রইল। চারপাশে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ল। সাদিকের কণ্ঠের উৎস খুঁজতে ব্যস্ত হলো মেয়েটা। মুখে বলল, এই কে রে, কে ছিল, কোথা থেকে কে চেঁচাইতেছে? সে রাস্তার দুই পাশে তাকালো, পেছনে দেখলো না কেউ। রাস্তার ধারে ঝোপঝাড়, কিন্তু তাও তো নড়ছে না কিছু। আচ্ছা ভূত নাকি? একবার তো কণিকা থমকে গেল ভয় পেয়ে। হঠাৎ আবার এক খিলখিল হাসির মতো গলা ভেসে এলো। সাদিক উপর থেকে আবারও জোরে জোরে চেঁচালো, বলল, এই কণার বাচ্চা, এদিকে দেখ, খালি কাঁদলেই তো হবে না, উপরে তাকাইলেই দেখবি। প্রেমিকের মতো গাছে উঠে ছেলেটা একখান পেয়ারা সহ ধরা খাইছে। কণিকা এবার উপরে তাকালো। গাছে ঝুলন্ত সাদিককে দেখে ফিক করে হেসে ফেলল। পেয়ারা গাছের মাঝখানে একটা মোটা ডালে ঝুলে আছে সাদিক। একটা আধো খাওয়া পেয়ারা এখনো মুখে ঝুলে, আর জামার পেছন থেকে পকেট বের হয়ে আছে। একটা ডালে হাত দিয়ে ধরেছে, আর একটা পায়ে চেপে বসে আছে যেন পৃথিবীর সবচেয়ে গর্বিত চোর। কণিকা চোখ মুছে বলল, সাদিক ভাই তুমি গাছে? I high, কি সর্বনাশ, তুমি ফয়সাল কাকার পেয়ারা চুরি করতেছো, আর আমি ভাবছি কে জানি ভূতের মতো চিল্লাইতেছে। তোমার তো পেঁচা হওয়া দরকার ছিল সাদিক ভাই। সাদিক গাছ থেকে নামতে নামতে হাসতে হাসতে বলল, আরে ধুর, কি কস না কস, পেঁচারা কি চুরি করে নাকি বলত? আচ্ছা তোর বয়াম ভাঙছে নাকি? কণিকা বয়ামটা তার কোলের আঁচলের মতো ধরে ফেলে মুখে বলে, না ভাঙে নাই, দেখো একদম চকচকা আছে। সাদিক ফিক করে হাসলো। কণিকাকে সে মনে মনে পছন্দ করলেও মেয়েটার সামনে সবসময় বড় ভাইয়ের মতোই আচরণ করেছে। সে আবার মাথা নেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ অনেক চকচকা আছে, দে আমার একটু আচার দে, খাইয়া দেখি, বলেই হাত পাতলো সাদিক। কণিকা একটু লজ্জা পেয়ে পেছন থেকে বয়ামটা খুলে আঙ্গুল ঢুকিয়ে তুলে আনলো একটা ছোট পেঁয়াজের টুকরা সহ মিষ্টি আমের আচার। খুব যত্ন করে সাদিকের হাতে দিল। নিজের হাতে লেগে থাকাটুকু চেটে খেয়ে ফেললো। তারপর বলল, এই নাও, একটাই দিলাম কিন্তু, বেশি খেলে আবার গলা ধরবে। সাদিক খুশি হয়ে বলল, এই জন্যই তো তোরে আমার ভালো লাগে রে কণা, মন চাই ঘরে এনে রেখে দেই। কণিকা বলল, তোমার ঘরের জায়গা আছে নাকি? কণিকা মুখ গম্ভীর করে চোখ গোল করে জিজ্ঞেস করলো। সাদিক তার আঙ্গুলে দেখে থাকা আচার একটুখানি খেয়ে বলল, একটা চেয়ারও যদি খালি থাকে সেটা তোর, যা। খিলখিল করে হাসলো কণিকা। কিন্তু এই মুহূর্তে যেন প্রকৃতি দুজনের খেলায় বাদ ছেদে উঠল। হঠাৎ পাশের বাড়ির বাঁশের বেড়ার দিক থেকে বজ্রধ্বনির মতো ভেসে এলো এক গলা। লোকটি বলল, ওই কে রে, কোন পোলা রে, মাইরা ফালামো, আবারও পেয়ারা গাছে চুরি করতে আসছে, কার হাত দেখি, কোন বান্দার পোলা? ফয়সাল চাচার গলা। সর্বনাশ! কণিকার রক্ত হিম হয়ে গেল।
আচারের বয়ামটা আঁচলে জড়িয়ে ধরল শক্ত করে। আর সাদিক বড় বড় চোখ করে তাকিয়ে সে মুহূর্তে ফোড়ার মতো একটানে কণিকাকে হাত ধরে টেনে উঠিয়ে নিয়ে দৌড় শুরু করলো। সাদিক বলল, দৌড় দে রে কণা, এই বুড়ো দুপুরে কেরাসিন খাইয়া জ্বলে ওঠে, এইবার ধরা খাইলাম মানে ঘরের ভেতর হাড় গুঁড়ো। পালা কণা পালা। কণিকা এবার হকচকিয়ে উঠেও দৌড় শুরু করে দিল সাদিকের সাথে। আচারের বয়াম এক হাতে, আরেক হাতে সাদিকের হাত। এমন ভাবে তারা ছিটকে দৌড় দিল, দুজন ছেলে মেয়ে নয়, দুজন দেশদ্রোহী ধরা খাওয়ার আগে পালিয়ে যাচ্ছে। ফয়সাল চাচার কণ্ঠ আবারও ভেসে আসে, ওই দেখ হারামজাদা সাদিক, এই পোলা জীবনেও শুধরাবো না, আমার সাদের পেয়ারা সব নিয়ে গেল রে, হায় আল্লাহ, আল্লাহ বিচার কইরো। আহাজারি করতে করতে ঘরের ভেতর ঢুকে পড়লেন ফয়সাল। এদিকে প্রাণপণে দৌড়াতে থাকা কণিকা হাঁপাতে হাঁপাতে বলল, ও সাদিক ভাই, পেয়ারা খাইছো তো তুমি, আমি খাইলাম না তো আমি কেন দৌড়াইতাছি? সাদিক এক ফাঁকে বলল, চুপ থাক, তুই আমারে আচার খাইতে দিছস, গুনাহের ভাগিদার তো তুইও, বেশি কথা না কইয়া পা চালা, জোরে দৌড় দে। দৌড় আর কাদার ধোয়া উড়িয়ে সীমানার বাইরে চলে গেল দুজন। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। পরের পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে, তো সবাই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আবারও সাবস্ক্রাইব করে দিবেন সবাই।